ভাই আপনার এখানে কি কোরবানির গরু পাওয়া যায়?
আরে ভাই, এটা হচ্ছে মুদির দোকান, এখানে পান, সিগারেট, বিড়ি, শ্যাম্পু, বিস্কিট এগুলো পাওয়া যায়। এখানে তুমি কোরবানির পশু কোথায় পাইলে যেটা আমি তোমার দেবো?
আচ্ছা বুঝলাম যে আপনার এখানে কোরবানির গরু পাওয়া যায় না, তাহলে উপরে লিখে রাখছেন কেন যেখানে কোরবানির সকল মালামাল পাওয়া যায়? ভাই আমি অত সব বুঝি না, আপনি এখন আমাকে কোরবানির গরু দিবেন, আমাকে কোরবানির গরু দিবেন মানে দিবেন।
আরে ভাই, আপনার মাথার সমস্যা নাকি? এই মুদির দোকানে কোত্থেকে আমি আপনার কোরবানির পশু দেবো? আপনার কোরবানির পশু লাগলে আপনি যে হাটে যান, সামনে হাট আছে, গিয়ে ওখান থেকে কোরবানির পশু নিয়ে নেন, যান।
अच्छा।
ভাই আমি এত কিছু বুঝি না ভাই, আপনি এখানে লিখে রাখছেন, আপনি এখন কোথা থেকে পান পান আমাকে কোরবানির গরু দেন, আমি কোরবানির গরু নিয়ে তারপর এখান থেকে যাব।
আরে ভাই, আপনার মাথার সমস্যা নাকি? আপনার নিজের তো এক মাথার সমস্যা, তাহলে আমার মাথাটা সমস্যা করার জন্য আসছেন এখানে। আমি তো আপনাকে বললাম যে সামনে হচ্ছে কোরবানির বাজার আছে, ওখান থেকে যান, আপনি গরু নিয়ে আসেন, যান।
আরে ভাই আপনি গরম হচ্ছেন কেন? আপনি এখানে লিখে রাখেন নাই যেখানে কোরবানির সকল মালামাল পাওয়া যায়? আপনি এখন আমাকে গরু দিবেন, না আমি এলাকাবাসীকে ডাক দিব, দিয়ে আপনার দোকান বন্ধ করে দিব।
আরে ভাই যান যান, কাকে ডাকে নিয়ে আসবেন? নিয়ে আসেন, যান, দেখি কে আসে, কে আমার কি শিখতে পারে, যান যান, এখনই যান, আপনি যান, মাথাটা নষ্ট করেন না, যান।
ठीक है।
আরে কি বলেন আপনি? এ ভাই এ ভাই এদিকে আসেন তো ভাই, আমার কথাটা বোঝেন। এইখানে ইনি লিখে রাখছে যে এখানে কোরবানির সকল মালামাল পাওয়া যায়। কোরবানি মালামাল বলতে কি গরু, ঠিক আছে না? এখন ওনার কাছে আমি গরু যাচ্ছি, উনি এখন আমাকে গরম দেখাচ্ছে, বলতেছে কাকে ডাকে নিয়ে আসবেন, কি বাল ছিটতে পারেন, দুনিয়ার আলাং বালাং সব। আপনি বিচারটা করেন।
আরে ভাই, এক হিসাবে তো ঠিকই আছে, আপনি তো ওখানে লিখে রাখছেন কোরবানির যাবতীয় মালামাল পাওয়া যায়, তো আপনি এটা দিয়ে কি বুঝাইছেন আমাকে একটু খুলে বলেন তো।
ठीक है।
আরে ভাই, আমার কথাটা আপনি মনোযোগ দিয়ে শুনেন। আমি এখানে লিখে রাখছি যে কোরবানির যাবতীয় মালামাল পাওয়া যায়, আমি তো এখানে কোথাও লিখে রাখি নাই যে এখানে কোরবানির গরু পাওয়া যায়।
अच्छा। ठीक है।
এখানে পাওয়া যায় হচ্ছে মুদির দোকানে, আপনার মনে করেন সেমাই পাওয়া যায়, কোরবানির মানে সেমাইও খায়, এখানে সাবান শ্যাম্পু সবকিছু পাওয়া যায়, গরুর মাংস খায় মানুষ হাত ধোয় সাবানও পাওয়া যায়, এখানে পোলার চাল পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়। তা আমি তো এখানে কোথাও লিখে রাখি না যে এখানে গরু পাওয়া যায়। উনি আইসা একটা প্যাচ লাগিয়ে রাখছে যে ভাই এখানে আপনি আমাকে লিখে রাখছেন যেহেতু আপনি আমাকে গরু দিবেনই, এটা সম্ভব বলেন আপনি?
समझ गया।
কোথেকে এটা পাগল টাগল আসে বলেন, আপনি বিচার করেন এটা।
আরে ভাই, সেটাও তো ঠিক।
আরে ভাই ঠিক বেঠিক বুঝি না, আপনাকে আমি ডাকছি একটা সমাধানের জন্য, আপনি সমাধান করে দেন। উনি আমাকে গরু দিবে কি দিবে না সেইটার বিচার করেন, আপনি ঠিক বেঠিক চোদাচ্ছেন।
দেখছেন না, দেখছেন ওনার মুখের ল্যাঙ্গুয়েজ, উনি কিভাবে কথা বলে? লোকটা আসলে অনেক ভেজাল, আপনি বুঝতেছেন না, আপনি কি বিচার করবেন তার? দেখেন ওনার ল্যাঙ্গুয়েজটা দেখেন আপনি একবার।
তোর মাথায় সমস্যা আছে, আমি বিষয়টা দেখতেছি, ঠিক আছে? আর ভাই আপনাকে কোরবানি করে লাগবে, আমার সাথে চলেন।
হ্যাঁ ভাই। না ভাই আমি কোথাও যাবো না, এইখানে নিবো মানে এইখানে নিবো, এখানে লিখে আছে এইখানে নিবো মানে এইখানে নিবো।
আরে ভাই ওটা বাদ দেন, ওটা ভুল করে লিখছে, আপনি চলেন তো আমার সাথে।
না ভাই না, আমি এইখানে নিবো, এইখানেই নিবো।
শালার কি একটা বিপদে পড়লাম, এক ব্যানার নিয়ে এত বিপদে পড়ছি, যদি আগে জানতাম এই লেখাটার জন্য এত ঝামেলায় পড়তে হবে তাহলে এই ব্যানারটা আমি রাখতাম না এখানে, এই ব্যানার আজকে আমি ছেড়ে ফেলবো।
ভাই আপনি ব্যানার খোলেন না দোকান বন্ধ করেন সেটা আপনার ব্যাপার, আপনি কি করবেন করেন। আমাকে এখন গরু দিবেন আপনি, আমি গরু নিয়ে এখান থেকে যাবো মানে এখন গরু নিয়ে যাবো।
কি একটা মুসিবতে পড়লাম ভাই। এদিক শোনেন তো ভাই, আমি আপনাদের দুই হাজার টাকা দিতেছি, আপনি দুই হাজার টাকা নিয়ে এই পাগলটা এখানে সরান ভাই, আমার ব্যবসা ট্যাবসা লাল বাতি জ্বালাই দিব ভাই, এই ব্যবসা কেউ কোনো কাস্টমার আসতেছে না ভাই, দাঁড়ান।
এই নেন ভাই দুই হাজার টাকা এখানে আছে, এই পাগলটা নিয়ে বিদায় হন ভাই, যান।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওকে ওকে যান ভাই।
আরে ভাই আসেন তো, গরু এদিকে আসে।
না ভাই না, আমি
আরে আসেন আসেন, গরু আছে রে ভাই।
দেখছিস বেটা, টাকা কামাই করতে পরিশ্রম লাগে না, মাথা লাগে মাথা। কিভাবে কামাই করলাম? তোর নাকি ঈদের মার্কেট করার টাকা নাই? দে পাঁচশো টাকা আর দেড় হাজার টাকা আমাকে দে, আর চল।
ওরে মনা।